গৃহিণীদের ঘরের যাবতীয় কাজ, তার সাথে ছোট থেকে বড় ঘরের অনেকের অনেক বিষয় অল টাইম নজর দিতে হয়। তার সাথে রান্নাবান্নার কাজ থাকে, জামা কাপড় কাচা, ধোয়া, গোছানো থাকে। এগুলো বলতে এবং শুনতে খুব ভালো লাগে, কারণ জাস্ট দশ সেকেন্ডের মধ্যে বলা এবং শোনাটা কমপ্লিট হয়ে যায়। একমাত্র হোমমেকাররা মানে গৃহিণীরাই বোঝে এগুলো করতে কতটা সময় লাগে আর কতটা পরিশ্রম হয়, আর কাজগুলো না করলেই বা কী হয়। গোটা দিন সংসারের কাজ করার পর আর একটু আমাদের এনার্জি বাকি থাকে না, ভীষণ Tired লাগে। সকাল থেকে কাজ শুরু হয়, রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত শুধু কাজ আর কাজ। না ঘুমিয়ে ননস্টপ কাজ করলেও মনে হয় সংসারের জন্য ভালোই হয়। নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমার তো বেশিরভাগ সময় মনে হয় আমিই বোধহয় সবথেকে বেশি Tired হই, আমারই এনার্জি কম থাকে। বলতে গেলে একরকম জোর করেই সংসারের কাজগুলো করি যখন ভীষণ Tired থাকি। আর খেয়াল করে দেখেছি যে কোভিড হওয়ার পর থেকে না কয়েক বছর ধরে এনার্জি মনে হয় আরও কমে গেছে। আমার অনেক বন্ধুরাই আমার কাছে জানতে চেয়েছে আমি এত এনার্জি কোথা থেকে পাই, সংসারে কোনো কাজ করতে ইচ্ছে করে না, তারা কি করবে। আমার মতো আপনারাও অনেকেই Tired হন, ঘরের কাজে অলস ভাব আসে, বোর ফিল করেন, কোনো কাজ করতে ইচ্ছে লাগে না। আমারও একই অবস্থা, মাঝে মাঝে আমিও আপনাদের মতনই। তাও সব কিছুর মাঝে চেষ্টা করি অ্যাক্টিভ থাকার। অ্যাকচুয়ালি আমাদের শরীর বলুন বা ব্রেন সবই একটা যন্ত্র, তাদেরকেও রিপেয়ারের প্রয়োজন, তাদেরকেও থামতে দিতে হয়। একটানা কাজ করতে করতে কোনো মেশিন যেমন গরম হয়ে অঘটন হতে পারে, সেরকম আমাদের যন্ত্রগুলোরও একটু কুল রাখার ব্যবস্থা আমাদেরকেই করতে হবে। তাই আজকের ভিডিওতে এনার্জি লস বা লেজিনেস ফিল হওয়ার কারণ, তার সাথে এর সমাধান নিয়েও কিছু আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করব। এক নম্বর পয়েন্ট হলো, ঘরের কাজ এক প্রকার বছর বছর ধরে একই রকমভাবে করে চলেছি। ঘুম থেকে ওঠা, সকালে সবার খাবার করা, ঘর ঝাড়মুছ করা, কাচাকাচি যাবতীয় কাজ করে রাতেও কোনো ছুটি নেই। রান্নাঘরের কাজের সাথে টুকটাক প্রচুর কাজ থাকে আমাদের। এতগুলো বছর ধরে একইভাবে চলতে চলতে আমাদের মাইন্ড, ব্রেন, সাথে আমাদের শরীরও বোর ফিল করে। কোনোভাবেই তাদেরকে মোটিভেট করতে পারি না। এই বোর ফিল হওয়ার জন্য আমাদের এনার্জি লেভেল অটোমেটিক ডাউন থাকে। প্রত্যেক দিন না হলেও সপ্তাহে অন্তত একদিন একটু চার দেওয়ালের বাইরে ঘুরতে যেতে পারেন। নিজে হাতে সংসারের জন্য ছোটোখাটো কিছু জিনিস কিনে আনতে পারেন। সেরকম একটা দুটো জিনিস দিয়ে ঘরের ডেকোরেশন চেঞ্জ করতে পারেন। রান্নাঘরের জিনিসপত্র অদল বদল করে রাখতে পারেন আপনার সুবিধা মতো। এতে চোখের শান্তির সাথে সাথে বোর ফিল হওয়াটা অনেকটাই কম হবে। বর্তমানে কম বেশি অনেকেই হয়তো এটা করে থাকেন। কোথাও এমনি ঘুরতে যেতে পারেন, তারপরে মনের মতো বন্ধুদের সঙ্গে গল্প করতে পারেন।
একবেলা রান্না না থাকলে বাইরে খাওয়া দাওয়া করলে দেখবেন নেক্সট দিন সেই এক্সট্রা এনার্জিটা ঘরের কাজে ইউজ করতে পারবেন। এতে বোর ফিল কম হবে, মোটিভেট হবেন আর ফুল এনার্জি নিয়ে ঘরের কাজগুলো শুরু করতে পারবেন। সেকেন্ড কারণ যেটার জন্য আমাদের ভীষণ পরিমাণে এনার্জি লস হয় কিন্তু সেটাকে আবার ঠিক করে নিতে হয়, সেটা হলো ঠিকমতো না ঘুমানো। আজকাল ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষের প্রচুর টেনশান, তার মধ্যে আমাদের মতো গৃহিণীদের যত দিন যায় নানান কারণে টেনশান বাড়তেই থাকে। এত কিছুর মাঝে ঠিকমতো ঘুমানোটা খুব প্রয়োজন। আমাদের প্রত্যেকের কাজ শেষ করে রাতে ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে যায়, আর সকালে তো অভ্যাসবশত অটোমেটিক ঘুম ভেঙেই যায়। ঠিকমতো না ঘুমানোর জন্য আমাদের এনার্জি লসের একটা বড় কারণ বলতে পারেন। প্রতিদিন আট ঘন্টা ঘুমানো ভীষণ প্রয়োজন, এতে সারা রাত শরীর আমাদের রিপেয়ার হয়। দেখবেন ভালো ঘুম হলে নিজেরই ভীষণ ভালো লাগে, কাজ করার একটা এক্সট্রা এনার্জি পাই। প্রয়োজন হলে দুপুরে একটু রেস্ট নিতে পারেন নিজের মতন করে। এর জন্য রাতে শোবার বেশ কিছুটা আগে সম্ভব হলে ফোন, টিভি একটু কম দেখবেন। আর রাতের খাবারটা ঘুমানোর অনেক আগে করা উচিত, আর হালকা খাবার খেলে তো খুব ভালো হয়। কোনো টাইম বা খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু শেয়ার করলাম না, কারণ প্রত্যেকের সিচুয়েশান সমান না, তাই আপনারা আপনাদের সুবিধা মতো সব কিছু ঠিক করে নেবেন। তবে হাউসওয়াইফ বলে বিষয়গুলো একদমই নেগলেক্ট করবেন না। তিন নম্বর পয়েন্ট হলো কাজের মাঝে মাঝে একটু সময় রেস্ট নিতে পারেন। বেশিরভাগ সময় আমরা ভাবি একটানা কাজ করে তারপর একটু বিশ্রাম নেব, যতক্ষণ শরীর চলে ততক্ষণ কাজ করতেই থাকি। এতে একটানা কাজ করার পর তারপর যখন রেস্ট নিতে যাই, রেস্ট নেওয়ার পরও শরীর ক্লান্ত থাকে। কারণ শরীর, মন, ব্রেন ওরা জানে যে এই কাজ একবার শুরু করলে আবার কখন রেস্ট নিতে পারবো জানি না, তাই তারাও আর সহজে অ্যাক্টিভ হয় না। জোর করেই কাজগুলো আমাদের শুরু করতে হয়। তাই কাজের মাঝে মাঝে এক দেড় ঘন্টা পর পর পাঁচ দশ মিনিট একটু রেস্ট নেবেন। এই পাঁচ মিনিট গান শুনতে পারেন, সংসারের কী কী প্রয়োজন তার একটা লিস্ট করতে পারেন। এতে দেখবেন আপনাদের লেজি ভাবটা অনেকটা কম হবে। চার নম্বর পয়েন্ট হলো আমরা অনেক সময় ভেবেই পাই না কেন কাজের এনার্জি পাচ্ছি না। অনেক সময় হালকা কাজও করতে ইচ্ছা করে না। দেখবেন আমরা যদি আমাদের মনের মতো কোনো কাজ করি তখন এনার্জি লেভেল ডাবল হয়ে যায়, ভেতর থেকে একটা গুড ফিলিংস কাজ করে। তাই নিজের ভালো লাগে এমন কাজ যেমন নাচ, গান, আবৃত্তি, আঁকা এগুলো করতে পারেন, বই পড়তে পারেন। আবার অনেকেই আছেন বিভিন্ন এনজিওর সাথে যুক্ত হয়ে মানুষের হেল্প করে অনেক শান্তি পান, আপনাদের মন ভালো থাকে। এই রকম এক্সট্রা কোনো কাজের সাথে যুক্ত থাকলে তখন দেখবেন এক্সট্রা কাজ বা প্যাশনটা মেনটেন করার তাড়ায় ঘরের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপর এক্সট্রা কাজগুলো যেহেতু করবেন সেই একটা তাড়া থাকে, এতে কাজের এনার্জিও বেড়ে যায় আর লেজিনেস ভাবটাও অনেক পার্সেন্ট কমে যায়।
পাঁচ নম্বর পয়েন্ট হলো, এত কিছুর পরও লেজি ভাব বা কাজে এনার্জি না পাওয়ার আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হলো আমাদের সঠিক টাইমে না খাওয়া, সঠিক পুষ্টিকর খাবার না খাওয়ার কারণে। আমি আগেও বলেছি, আমাদের মেয়েদের শরীরে নানান কারণে প্রচুর ভিটামিনের অভাব হয়। হরমোনাল চেঞ্জের কারণেও ভীষণ এনার্জি লেস হয়। পরিবারের সবার খেয়াল রাখার পাশাপাশি নিজের খাওয়া দাওয়াটাও ঠিকমতো আমাদের করা দরকার। সাধারণ ফ্যামিলিতে ব্যালেন্স যে ডায়েট সেটা করা কখনোই সম্ভব হয় না। তাও তেল, নুন, চিনি, ময়দা এগুলো খাবারে যত কম ইউজ করতে পারবেন ততই আপনাদের জন্য ভালো হবে। আর হ্যাঁ, কোনোভাবেই খাবারকে স্কিপ করবেন না। সংসারের কাজের চাপে খাওয়া দাওয়ার টাইম তো ঠিক থাকেই না, সাথে যেটুকু সম্ভব মানে যেটুকু পাচ্ছি সেটাই খাচ্ছি। চেষ্টা করবেন একটু প্রোটিনযুক্ত খাবার খেতে, আর একটুখানি ফল খেলে বেশি ভালো হয়। যাই হোক, সবার পক্ষে সব কিছু সম্ভব না। দেখুন, কিছু করারও নেই, কারো সাথে কারো তুলনা করেও লাভ নেই। যার সংসার সে সব কিছু বুঝে শুনে নিজেকে ঠিক রাখবেন, এটাই যথেষ্ট। আর কার্ব একটু কম খাবেন আর বেশি পরিমাণে জল খাবেন। ছ নম্বর পয়েন্ট হলো, শরীরের সাথে মাইন্ডকে ফ্রেশ করা এবং এনার্জেটিক রাখার জন্য, শরীর সুস্থ রাখার জন্য একটু হালকা এক্সারসাইজ করাটা বর্তমানে ভীষণ জরুরি। কিছু না করুন, সবথেকে যেটা বেশি উপকার, সকালে ফ্রেশ হাওয়ায় তিরিশ মিনিট হাঁটা যেতেই পারে। ঘরের কাজ কখনো এক্সারসাইজ না। আমরা মনে করি সারাদিন ঘরের এত কাজ করছি, এটাই এক্সারসাইজ, আর এক্সট্রা করে এক্সারসাইজ করার কোনো দরকার নেই। হ্যাঁ, অবশ্যই দরকার আছে। আমি করি না, তাও আপনাদের বলছি, যাদের সম্ভব তারা করবেন। সময় বের করে হাঁটতে পারলে বেস্ট এক্সারসাইজটা আপনারই করা হবে। সকালে ঠান্ডা ওয়েদারে পাঁচ দিন হেঁটে দেখুন, ছ দিনের দিন না হাঁটলে আপনারই ভালো লাগবে না। সাত নম্বর পয়েন্ট হলো, একটা বয়সের পর আমাদের মেয়েদের ভিটামিন ডি এর ঘাটতি দেখা যায়, প্রচুর প্রচুর ঘাটতি দেখা যায়। সূর্যের আলোয় প্রতিদিন দশ পনেরো মিনিট বা তারও বেশি সময় যদি থাকতে পারেন তাহলে তো ভীষণ ভালো হয়। সূর্যের আলোই বলতে পারেন ভিটামিন ডি এর প্রধান উৎস। ভিটামিন ডি এর অভাবে হাড়ের ব্যথা, হাড়ের সমস্যা দিন দিন বেড়েই চলেছে। তার ফলে কাজগুলো ডিলে হয় আর কাজ করার ইচ্ছাশক্তিও চলে যায়। আট নম্বর পয়েন্ট হলো, বেশিরভাগ হোমমেকাররা একটু বেশি যদি রেস্ট নেয় বা বসে যদি একটু টিভি ফোন দেখি, তাহলে অনেকেরই মনে হয় যে টাইমটাকে নষ্ট করলাম, কতটা কাজ হয়ে যেত। আমরা সবসময় চাই আমাদের ঘরবাড়ি যেন সাজানো গোছানো থাকে, আর এই সময় অনেকটা কাজ করা যেত। হ্যাঁ, অবশ্যই কাজ করা যেত, তবে রেস্ট নিয়ে কাজ করলে কাজের স্পিড বেড়ে যায়। হিসেব করে দেখা যায় যে অনেক সময় একটানা কাজ করার পরে লাস্টের দিকের কাজগুলো করার আর এনার্জি থাকে না, এনার্জি পুরো স্লো হয়ে যায়। আর রেস্ট নিয়ে কাজগুলো করলে দেখা যায় স্পিড অনেকটা বেশি হয়, প্রায় একই টাইমেই কাজ কমপ্লিট হয়।
ন নম্বর পয়েন্ট হলো, আজকাল ছোট থেকে বড় প্রত্যেকের কম বেশি স্ট্রেস আছে। তার মধ্যে গৃহিণীদের স্ট্রেসের পরিমাণ অনেকটাই বেশি। অনেকেই আছেন গৃহিণীদের যে স্ট্রেস হতে পারে এটা মনেই করেন না। ঘরে থাকছে, খাচ্ছে, দাচ্ছে, কাজকর্ম করলে স্ট্রেস কিসে আসে, এই ধারণাটা অনেকেরই আছে। আর একটা বিষয়, টেনশান আর স্ট্রেস কিন্তু একই রকম না, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। এই স্ট্রেস, টেনশান সব কিছু নিয়ে সংসারের কাজ যখন করি twenty four into seven hours, এতে আমাদের মেন্টালি যে প্রেশার থাকে সেটা অনেকেরই ধারণার বাইরে। তার সাথে অসুখ বিসুখ তো লেগেই আছে। এত স্ট্রেস থাকলে অটোমেটিক শরীর মন Tired থাকে, কাজ করতে ইচ্ছে করে না, রেস্ট নেওয়ার পরও কাজ করতে ইচ্ছে করে না, যার ফলে ঘরবাড়ি অগোছালো থাকে, আর অগোছালো ঘরবাড়ি দেখে আবারও স্ট্রেস চলে আসে। স্ট্রেস রিলিফের জন্য মেডিটেশন করতে পারেন, ধ্যান করতে পারেন, অথবা যে কোনো মানে কাজগুলো আপনার ভালো লাগে, স্ট্রেস কম থাকে, সেগুলো করতে পারেন। দশ নম্বর, এই যে স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের ফ্ল্যাটের ছাদে পতাকা উত্তোলন হচ্ছে, ছোট করেই আয়োজন করা হয়েছিল। আয়োজন ছোট হলেও আনন্দের কিন্তু কোনো অভাব ছিল না। এরই সাথে এইরকম প্যাঁচা তুলোর মতো পুজোর আকাশটা দেখলে তো মন এমনিই ভালো হয়ে যায়। ঘরে সেরকম রান্নাবান্নাও ছিল না, সকালের খাবার দাবারটাই করেছিলাম। এই রকম ছোটোখাটো অনুষ্ঠান অ্যাটেন্ড করে সেদিন মন খুলে কথা বলুন, মন খুলে হাসুন, মজা করুন। এই সময় পুরো রিল্যাক্সে থাকুন। এতে দেখবেন শরীর, মন, ব্রেন সব কিছুই রিচার্জ হবে। নেক্সট বেশ কিছুদিন কাজে অলসতা আসবে না, লেজিনেস ফিল হবে না। আমাদের নিজেদের খেয়াল নিজেদেরকেই রাখতে হবে, আর সব সময় মনে রাখতে হবে এগুলো সেলফিশের মতো কাজ না, এগুলো হলো সেলফ কেয়ার। গৃহিণীদের মনে হতে পারে সারাদিন সংসারের কাজ করে কী লাভ, কোনো রকম ইনকাম নেই, কোনো বাহবা নেই, এতেই আমাদের মোটিভেশন কম হয়। তাই এনার্জি লেভেল বজায় রাখার জন্য পরিবারের লোকজনদেরও দায়িত্ব কম না। এরই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।